Good morning friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর আজকে কিন্তু একদিন না দুদিনের ব্লগ একসাথে তোমাদের সাথে শেয়ার করছি। তো আজ ছিল কালীপুজো, আর কালী পুজোর দিন সকালের ওয়েদারটা দেখো কতটা সুন্দর, আকাশটা দেখেই এত দারুণ লাগছিল তোমাদেরকে কি বলবো। আর আজ ছিল কালীপুজো, দেখো সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি আর উঠেই কিন্তু ফুল তুলতে গেছি। এতটাই রৌদ্র উঠেছে দেখে মনে হচ্ছে কতটা বেলা হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু একদমই না, সকালবেলাই কিন্তু ফুলগুলো তুলছিলাম, কিন্তু ওয়েদারটা এত সুন্দর ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আজ যেহেতু কালীপুজো সেহেতু কিন্তু অনেকটাই কিন্তু তোড়জোড় ছিল, হয়তো বেশি কিছু আয়োজন করতে পারবো না, তবে যতটুকুনি পারবো সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করব। গরিবের আবার কালীপুজো vaifota এগুলো হয় না, হয়তো মধ্যবিত্ত ফ্যামিলিতে আমাদের মতো সাধারণ বাড়িতে সেভাবে কিন্তু কোনো কিছুই আমরা বেশি কিছু আয়োজন করতে পারি না। যতটুকু আয়োজন করতে পারি তার থেকেও বেশি হলো ভক্তি। কথায় আছে যতটুকুনি আয়োজন করো তার থেকে মনের ভক্তিটাই হলো বড় কথা। তো কতটা কি আয়োজন করতে পারবো সেটা কিন্তু জানি না। সকাল থেকে কিন্তু অনেকটাই কাজের মধ্যে ব্যস্ততার মধ্যে ছিলাম, অনেক কিছু প্ল্যানিং আছে, কতদূর কি হবে সেটা কিন্তু জানি না। আসলে কি বলতো, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে আগে থেকে কোনো কিছু ভালোভাবে প্ল্যানিং করে কোনো কাজই কিন্তু হয় না, কারণ আমাদের কিন্তু একদিক আনতে আর একদিক হয়তো থাকে না। তো সব কিছুর মধ্যে দিয়ে কিন্তু সব কিছু গুছিয়ে করতে হয়। বাড়িতে যেহেতু মায়ের ফটো আছে সেহেতু কিন্তু ওখানেই মা পুজো দেবে। যতটুকু সামর্থ্য আছে তার মধ্যেই কিন্তু মাকে ভক্তি ভরে পুজো করার একটা ইচ্ছা আছে। তো যাই হোক, দেখো সকালবেলায় ফুলগুলো তুলে নিয়ে এসেছি, আর এখন কিন্তু বিছানা কাঁথা তুলে এখন কিন্তু দেখো আমি চলে এসেছি ঘর মুছতে।
তো যেহেতু আজকে পুজো, সেহেতু কিন্তু একদমই লেট করা যাবে না, সব কাজই কিন্তু টাইমের মধ্যে সব কিছুই কমপ্লিট করতে হবে। আর এখানে দেখো ঘরে ওঠা সিঁড়িটাও কিন্তু আমি ধুয়ে দিয়েছি। আর এটা কিন্তু একটা বাস্তু টিপস বলতে পারো, আমাদের প্রত্যেক দিনই উচিত আমাদের ঘরের যে সিঁড়ি থাকে সেটাকে কিন্তু পরিষ্কার করা। এখন দেখো উপরে চলে এসেছি, ছাদের উপরে একটা অস্থায়ী রান্নার জায়গা করে নিয়েছি, একদম ইট দিয়ে একটা উনুন করে নিয়েছি। আসলে কি বলতো, আজকে আগেই বললাম কালীপুজো, তো কালী পুজোর জন্য কিন্তু এখানে কিছু আয়োজন করেছি। তো সেটাই কিন্তু এখানে আমি ভেজে নিচ্ছি, কিছু লুচি, সুজি ও একটু খিচুড়ি। তো এটা হলো ভোগের জন্য বানিয়েছিলাম। তো এখানে যেহেতু ঠাকুর ঘরে যে গ্যাস ওভেন ছিল ওইটাই না ওভেনে গ্যাস ছিল না, তো হঠাৎ করে প্ল্যানিং হয়েছে, যে কারণে কিন্তু ছাদের উপরেই আমি ইট দিয়ে অস্থায়ী একটা উনুন বানিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো সুজি করেছিলাম ঠাকুরের জন্য, খিচুড়ি, লুচি সমস্ত কিছু গুছিয়ে কিন্তু একদম রেডি করে তার তারপর মাকে ডেকেছি। তো মা তো দেখেই অবাক হয়ে গেছে, কারণ এত কিছুর কিন্তু কোনো রকম কোনো প্ল্যানিং ছিল না। আমার অ্যাকচুয়ালি এটা ছোট থেকেই একটা বলতে পারো অভ্যাস বা বাজে অভ্যাস যাই কিছু না, মনে যদি একবার মনে হয় কিছু করব সেটা কিন্তু যেভাবেই হোক না কেন আমি করেই ছাড়ি। তো যাই হোক, এরকম একটা মনের মধ্যে ইচ্ছা ছিল যে আজকে কালী পুজোর দিন মাকে এইভাবেই ভোগ নিবেদন করব। তো সেহেতু সেইগুলো কিন্তু সবই কম বেশি আয়োজন করেছি। আর আজ হলো কালীপুজো। কালীপুজো মানেই কিন্তু আলোর উৎসব, প্রত্যেকের বাড়িতেই কিন্তু আজকে মোমবাতি প্রদীপ জ্বালানো হয়। তার জন্য দেখো একদম বৈকালবেলা, তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমি কিন্তু সমস্ত বাতিগুলো আগে ভালোভাবে বসিয়ে নিচ্ছিলাম। এখন দেখো সমস্ত সব জ্বালিয়ে দিয়েছি, আর কতটা সুন্দর লাগছে তোমাদেরকে কি বলবো। চারিদিকেই কিন্তু সবার বাড়িতেই এরকমভাবে আলো জ্বলছে, এক অন্যরকম মনোমুগ্ধ পরিবেশ বলতে পারো। দীপাবলির দিন এই সময়টা না আমার ভীষণ ভালো লাগে, এই চারিদিকে যখন আলোগুলো জ্বলে না, দেখে না ভীষণ সুন্দর লাগে। এখন হয়তো অনেক রকম ইলেকট্রিক লাইট বেরিয়েছে, তবুও এই মোমবাতি প্রদীপের আলো এর কিন্তু একটা আলাদা মাধুর্য আর আলাদা একটা সৌন্দর্য। আসলে কি বলতো, আমরা তো মধ্যবিত্ত আর আমরা গ্রামে বসবাস করি, তো এখানে কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠানই মানুষ অনেক আন্তরিকতার সাথে বললে এটাই বলতে পারো, স্বপ্ন অনেক, ইচ্ছা অনেক, শখ অনেক, হয়তো পারগতা নেই।
সহজ
কারণ গ্রামের মধ্যবিত্ত মানুষের কাছে এই সমস্ত অনুষ্ঠানের জাঁকজমক তা শুধুই বলতে পারো স্বপ্ন, যে কারণ তারা দুমুঠো খাওয়ার জন্য যেভাবে পরিশ্রম করে তাদের পক্ষে কিন্তু এভাবে অর্থ ব্যয় করে নানা ধরনের লাইট কিনে বাড়িঘর সাজানো সম্ভব নয়। তো যাই হোক, এভাবেই কিন্তু কালী পুজোর দিনটা কেটেছিল। আর আজ ছিল কালী পুজোর দুদিন পর vaifota.
তো vaifota য় দেখো আজকে এখানে আমি সমস্ত কিছু আয়োজন করে নিয়েছি। সমস্ত খুব সাধারণ আর খুব অল্পই কিন্তু আয়োজন করতে পেরেছি, যতটুকু সামর্থ্য তার মধ্যে দিয়ে করার চেষ্টাই করেছি। আর দেখো এখানে কিন্তু সমস্ত কিছুই আমি গুছিয়ে নিয়েছি। আর আমি সাধারণত এখন বর্তমানে তিনজনকে ফোঁটা দিই, আগে চারজনকে দিতাম। তো তোমরা হয়তো এর আগের কোনো ব্লগেও দেখেছো, আমার পুরনো কোনো ব্লগের ভেতরে। তো এখন কিন্তু আমি তিনজনকে ফোঁটা দিই। তো আগে আমি আমার দাদুকে ফোঁটা দিতাম, তো দাদু এই দু বছর হলো আর আমাদের মধ্যে নেই, সেহেতু এখন আমার তিনজন দাদা ভাই রয়েছে, তাদেরকেই কিন্তু আমি ফোঁটা দিই। তো এখানে দেখতে পাচ্ছ দুজন বসে আছে, এটা হলো আমার দাদা আর একটা ভাই আছে। তো তিনজনকে ফোঁটা দেব, কিন্তু এখন দুজনকে ফোঁটা দিয়ে নিয়েছি। আর ফোঁটার সময় ভিডিও করে দেওয়ার মতো কেউ তেমন ছিল না বলে আমি কিন্তু ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, আজ কিন্তু vaifota, vaifota মানেই কিন্তু একটু খাওয়া দাওয়ার স্পেশাল তো থাকবেই। এখানে দেখো আমি চিকেন রান্না করি। তো আজ যেহেতু vaifota, তো vaifota য় কিন্তু সবাই খাওয়া দাওয়া করবে, সে কারণে দেখো এখানে আমি চিকেন রান্না করছি সকাল। আর সমস্ত রান্নাগুলো কিন্তু মা আগেই সেরে রেখেছে, শুধুমাত্র চিকেনটাই আমি রান্না করছি।
তো
এত সময় পর্যন্ত যে সকল বন্ধুরা তোমরা আমার সাথে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবেই আমার পাশে থেকো। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। আর যারা এখনও ভিডিওটিতে একটা লাইক করতে ভুলে গেছো, অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে থাকো। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু চিকেনটা রান্না করছিলাম, আর রান্না করার পর আমি কিন্তু স্নান করে তারপর কিন্তু আমি ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, বলতে পারো এক প্রকার মনে ছিল না, বাকি অংশটুকুনি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার জন্য দুঃখিত।
সে কারণে
তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। সবাইকে টাটা।